সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। জুলাই অভ্যুত্থানের পর পাঁচই আগস্ট যখন শেখ হাসিনার পতন হলো, যখন তিনি ভারত অভিমুখে যাত্রা করলেন, ঠিক তখনই বাংলাদেশের সবচাইতে বড় যেই দলটি, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলটি একেবারে বাংলাদেশের অলিতে গলিতে, মেঠো পথ প্রান্তরে, এই বাজারে, হাটে ঘাটে, মাঠে সব জায়গাতেই তারা আনন্দ মিছিল করেছিল এবং এই আওয়ামী লীগের এই প্রত্যেকটা অফিস থেকে, আওয়ামী লীগের যতগুলো অফিস ছিল বিভিন্ন অঞ্চলে, সব অফিস থেকে শেখ মুজিবুর রহমানের ছবি এবং এই তাদের নেতাকর্মীদের যত ছবি ছিল এবং অফিস ছিল, সব কয়টি অফিস আদালত, বিশেষ করে অফিসগুলোতে তারা এই ভাঙচুর করেছে, আগুন লাগিয়েছে। ঠিক এর কয়েকদিন পর পর তারা এর আগে, অর্থাৎ এই পাঁচই আগস্টের পরপর তারা বলেছেন যে আমরা এই সমন্বয়কদের সাথে এই মিশে আমরা আন্দোলন করেছি, আমাদের আন্দোলনের যেই তীব্রতা, এই আন্দোলনের ফলেই এই আওয়ামী লীগ সরকার পতন হয়েছে। আমরা যদি এই বিষয়টা, তাদের কথাটা আপাততভাবে মেনে নেই, যদি সেই পাঁচই আগস্টের পর অল্প কয়েকদিন এই কথাটা বলেছে, ঠিক এর পরপরই তারা কথাটা উল্টাতে চেষ্টা করলো, বলতে শুরু করলো যে আমরা এই ছাত্রদের সাথে ছিলাম না, ছাত্রদের তারা নিজেরাই আন্দোলন করেছে। এটা আপনার এই বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব থেকে শুরু করে এই বিএনপির অনেক বড় বড় নেতারা, আমি নাম বলতে চাচ্ছি না, তারা এইসব কথা বলতে শুরু করলো। এমনকি আমি নিজেও প্রমাণ সেটাতে, আমি প্রায় পঁচিশ থেকে তিরিশটা মিটিংয়ে এই বিএনপির যে কর্মী সভাগুলো বিভিন্ন অঞ্চলে, ছোট ছোট কর্মী সভাগুলো, সেখানেও আমি দেখলাম যে ছাত্র সমন্বয়কদেরকে তারা অস্বীকার করছে যে সমন্বয়কদের কোনো অবদান ছিল না, এখানে অবদানটা ছিল বিএনপির। এর অল্প কিছুদিন পরেই তারা এই গণেশ উল্টে যাওয়ার মতো অবস্থা, যারা যারা হিন্দু সম্প্রদায়ের লোক তারা বলে যে গণেশ উল্টে গেছে, অর্থাৎ হিতে বিপরীত, যেটা এই কথার বিপরীতমুখী কথা, এই তারা এর পরপরই বলল যে আমরা এই ইয়ের সাথে, এই ছাত্রদের সাথে ছিলাম না, ছাত্রদের সাথে আমরা কখনোই ছিলাম না, তাদের তারা আন্দোলন করেছে, তারা শেখ হাসিনাকে পতন করেছে। অর্থাৎ তারা এই জিনিসটা বলতে চাচ্ছে যে এই মুহূর্তে আমরা আওয়ামী লীগের সাথে এক হয়ে তারা জোট বেঁধে আমরা পরবর্তী নির্বাচনে এগিয়ে যেতে চাই। অর্থাৎ আওয়ামী লীগের সাথে ঐক্য না হলে এই মুহূর্তে দেখলো যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে তারা পতন করতে পারবে না, যার কারণে এখন তারা আওয়ামী লীগের সাথে মিশে, আওয়ামী লীগের সাথে ঐক্য হয়ে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা ক্ষমতাচ্যুত করার জন্য একটি অপচেষ্টা চালাচ্ছে।
আসলে বিএনপি আসলে খুব কাঁচা খেলোয়াড়, এটা আমরা বুঝতে পারছি পাঁচই আগস্টের পর। তার কারণ এই, যদি তারা পাকা খেলোয়াড় হতো তাহলে তাদের কথাবার্তা, আলাপ আলোচনা, এই সমালোচনা এবং তাদের আন্দোলন সবকটি খুব ভিন্ন রকম হতো। আপনারা জানেন, ঠিক পাঁচই আগস্টের পর মাত্র দুই দিন পরে তারা একটি জনসমাবেশ ডাকলেন পল্ট আপনার সোহরাওয়ার্দী উদ্যানে। সেখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল, এটা আমি স্বীকার করছি। অথচ তখনও এই যারা ছাত্র সমন্বয়ক ছিল, যাদের যাদের রক্ত তখনও শুকায়নি পাঁচই আগস্টের, ঠিক তখনই তারা এই কাজটা করেছিল। আসলে এত কাঁচা খেলোয়াড় না হলে তারা এই কাজটি কখনোই করতে পারতো না। তারা কোনো শোক দিবস পালন করলেন না। তারা এই ছাত্রদের উপর যে অমানবিক অত্যাচার হয়েছে, গোলাগুলি হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছিল, এ ব্যাপারে তারা কোনো কথা না বলে তারা কি করলো, ঠিক সাতই আগস্টে তারা একটি জনসমাবেশ করলো। এই জনসমাবেশ লক্ষ লক্ষ এই বিএনপির নেতাকর্মীরা সেখানে যেয়ে তারা বিভিন্ন রকম গরম বক্তব্য দিতে শুরু করলো। এই গরম বক্তব্যটা যখন তারেক রহমান চিন্তা করলো যে এই গরম বক্তব্যটা তাদের জন্য সবচাইতে বড় বোকামি হয়েছে, তখন তিনি এই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার জন্য এই কৌশলে অনেক কথাই বলেছেন। এই কথাগুলো আমি আজকে বলতে চাচ্ছি না, তার কারণগুলো সব কয়টি কথা আমার অতটা মনে নেই। তারপরও তিনি যেভাবে কথা বলেছেন আমার মনে হয়েছিল যে আসলে তারেক রহমান ইদানিং একটু রাজনীতি শিখতে শুরু করেছে। তার যেহেতু এই মুহূর্তে বয়সের কিছুটা ভার রয়েছে, কিছুটা ধারে কাটে কিছুটা ভারে কাটে, এই মুহূর্তে ধার বার দুটোই তার রয়েছে। তারেক রহমান কথা মেপে ঝুপে একেবারে দাড়িপাল্লা দিয়ে মেপে কথা বলতে শুরু করেছে। সেটা অর্থাৎ আগামী গত এই ষোলো বছর কিংবা আঠারো বছর আগের তারেক রহমান আর বর্তমানে তারেক রহমান নেই। এখন তিনি মোটামুটি এই তার সন্তানরা বড় হয়েছে, তিনি শ্বশুর হতে যাচ্ছেন। শ্বশুরের শ্বশুর যদি উল্টাপাল্টা কথা বলে তাহলে মনে হয় বেমানান, যার জন্য তিনি এই কথাগুলো এখন বর্তমানে বলতে চাচ্ছেন। আসলে এতটা সহজ হবে না যতটা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা মনে করছেন যে এই বিএনপি ক্ষমতায় খুব দ্রুত চলে আসছে। এই জিনিসটা চিন্তা করাটা অতটা এই মনে হয় সহজ নয়। তার কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের যে এই রাজনৈতিক কৌশল, তারা যেভাবে রাজনীতির মাঠটাকে এই চষিয়ে বেড়াচ্ছেন, বিশেষ করে এই আপনার ছাত্র সমন্বয়ক যে নতুন দল নাগরিক পার্টি, এই নাগরিক পার্টি নাগরিক পার্টিকে পেছনে ফেলে এগিয়ে যাওয়াটা কোনো দলের পক্ষে আমার মনে হয় না অতটা সহজ হবে। আপনারা জানেন এই নাগরিক পার্টি এমন একটি পার্টি, তারা একেবারে পরীক্ষিত একটি রাজনৈতিক দল, পরীক্ষিত একটি আপনার যাকে বলা হয় বিপ্লবী। এই পরীক্ষিত এই বিপ্লবীদেরকে আপনারা পেছনে ফেলে তাদেরকে ল্যাং মেরে আপনারা এগিয়ে যাবেন এতটা সহজ মনে হয় না। তার কারণ এই বিভিন্ন কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি এখন বিএনপির। কিছুদিন আগে তো তারা মনে করেছিল যে ক্ষমতায় চলেই এসেছেন। আসলে এতটা সহজ ভাবাটা যে কতটা কঠিন এটা এই মুহূর্তে বিএনপি মনে করছে, উপলব্ধি করতে পারছেন। সময় এলেই বোঝা যাবে যে আসলে কার কতটুকু ক্ষমতা। ভবিষ্যতে আমার আজকের দৃষ্টিকোণ থেকে আজকে আমি এই একটু ভিন্নভাবে বলছি যে ভবিষ্যতে বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ যেই দলই হোক না কেন, এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জয় জয়লাভ করাটা আমার মনে হয় না সম্ভব নয়। অর্থাৎ ঐক্যমতের একটি সরকার ভবিষ্যতে এই বাংলাদেশে হাতছানি দিয়ে ডাকছে, এটাই আমরা এই মুহূর্তে দেখছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।